দাম্পত্য জীবনের সুখের রহস্য একজন বৃদ্ধার অভিজ্ঞতা। বলতে পারবেন দাম্পত্য জীবনের সুখ ও শান্তি কিসে নিহিত থাকে? অর্থ, সন্তান, দৈহিক সৌন্দর্য নাকি অন্য কিছু? সম্প্রতি একজন বৃদ্ধা মহিলার সাক্ষাৎকারে উঠে এসেছে এমনই কিছু দিক যা হতে পারে দাম্পত্য জীবনের স্থায়িত্ব ও সফলতার প্রকৃত মন্ত্র। তার নিজের দাম্পত্য জীবন ছিল শান্তিতে ভরপুর। ঝগড়া তো দূরের কথা, তার দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। অবাক করা বিষয় হলো, পঞ্চাশ বছরের দীর্ঘ দাম্পত্য জীবন সফলতার সঙ্গে কাটিয়ে দেয়া এই বৃদ্ধা তার অভিজ্ঞতা থেকে জানান, দাম্পত্য জীবনের সুখ শান্তি মূলত স্ত্রীর হাতেই। স্ত্রী চাইলে তার সংসারকে জান্নাতের টুকরো বানাতে পারে, আবার চাইলে তা পরিণত করতে পারে জাহান্নামে। অনেকের ধারণা অর্থ, সন্তান, রূপলাবণ্যেই বুঝি দাম্পত্য জীবনের সুখ। তবে বৃদ্ধা মহিলার বক্তব্য এই ধারণার একেবারেই বিপরীত। তিনি বলেন, বহু অর্থশালী নারী রয়েছেন যাদের দাম্পত্য জীবন অশান্তিতে ভরে আছে। সন্তান থাকা সত্ত্বেও কত দাম্পত্য জীবন ভেঙে যায়। এমনকি সুস্বাদু রান্নাবান্না করলেও অনেক নারী স্বামীর অবহেলার শিকার হন। এমন অবস্থায় সংসার ভেঙে যাওয়ার নজিরও তো কম নয়। কিন্তু সুখী দাম্পত্য জীবনের আসল সুখ তো লুকিয়ে আছে অন্য কোথাও। বৃদ্ধা মহিলার মতে আসল দাম্পত্য জীবনের সুখের রহস্য হল স্ত্রীর ধৈর্য, সহনশীলতা এবং স্বামীর প্রতি শ্রদ্ধাশীল মনোভাব। যখন স্বামী রাগ করেন বা বকাবকি করেন, তখন স্ত্রীর উচিত শান্ত থাকা, বিদ্রুপ না করা এবং যৌক্তিক কথায় সম্মানের সহিত সায় দেয়া। বৃদ্ধা মহিলা বলেন, ঝগড়ার সময় আমি চুপ থাকতাম এবং এবং স্বামীর রাগ কমা পর্যন্ত অপেক্ষা করতাম। এরপর তার অনুমতি নিয়ে নিজের কাজে ফিরে যেতাম। বৃদ্ধা সতর্ক করে দিয়ে বলেন, ঝগড়ার পর স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি করা সম্পর্কের জন্য মারাত্মক ক্ষতিকর। তিনি বলেন, আপনার স্বামী যদি আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তাহলে তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে পড়বেন, যা সম্পর্কের জন্য বিপজ্জনক। আর রাগের পর কি করবেন? স্বামীর রাগ কমে গেলে তার জন্য এক কাপ চা বা এক গ্লাস দুধ নিয়ে স্বাভাবিক আচরণ করা উচিত। বৃদ্ধা বলে, আমি দুই ঘন্টা পর স্বামীর কাছে যেতাম এবং বলতাম, নিন, খেয়ে নিন, আপনি ক্লান্ত। স্বামী তখন দুঃখ প্রকাশ করতেন এবং ভালোবাসার কথা বলতেন। এ সময় প্রশ্নকর্তা জানতে চান, আপনি কি তখন তার কথা বিশ্বাস করেন? বৃদ্ধা উত্তর দেন, অবশ্যই, কেন নয়? শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব? প্রশ্নকর্তা যখন ওই বৃদ্ধাকে তার ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন করেন, বৃদ্ধা উত্তর দেন, আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব, স্বচ্ছ সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব। যার সামনে আপনি পুরোপুরি বস্ত্রমুক্ত হয়েছেন, তার সামনে আবার কিসের ব্যক্তিত্ব? বৃদ্ধা মহিলার এই অভিজ্ঞতা থেকে বোঝা যায়, দাম্পত্য জীবনের সুখ ও শান্তি নির্ভর করে ধৈর্য, সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধার উপর। একজন স্ত্রী চাইলে তার ঘরকে জান্নাতের টুকরো বানাতে পারেন। মহান আল্লাহ আমাদের দাম্পত্য জীবন শান্তিময় করুন। আমিন।